প্রশ্ন হচ্ছে যে বাজেট প্রায় আট হাজার কোটি টাকার বাজেট উপস্থাপন এই বাজেটকে আপনারা কিভাবে দেখেন এবং এখানে মানুষের জন্য কি দেখতে পাচ্ছেন এই সংকটকালে এটা তো হচ্ছে লুটেরাদের দেশে পরিণত হয়েছে সরকার লুটেরাতে হয়েছে লুটেরাদের বাজেট হবে কি জন্য লুট করার জন্য তো এটাই আমি দেখতে পাচ্ছি যে আবার একটা নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে অর্থাৎ এই যে আপনাদের সেই তথাকথিত বাজেট যেটা দেওয়া হয়েছে আর কি এই বাজেটে আপনার আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি এবং আপনার যে সমস্ত জায়গাগুলোতে আপনার আয়ের অংশ দেখানো হচ্ছে তাতে করে সাধারণ মানুষের উপর এই সমস্ত বোঝাটা গিয়ে পড়ে যাচ্ছে এবং এই ব্যয়টা মেটানোর জন্য তারা যেটা করবে সেটাও সাধারণ মানুষের উপর গিয়েই পড়বে অর্থাৎ আপনার এটা বিদেশ থেকে অনুদান অথবা ঋণ আর সেই সঙ্গে আবার আপনার ব্যাঙ্কগুলো থেকে আপনার ঋণ নেওয়া সবটাই গিয়ে পড়ছে মানুষের উপরে এবং মানুষ তো এই বোঝা টানতে টানতে এখন মানে আর পারছে না আর একদিকে আপনার যেমন প্রেশেন্ট চরমভাবে উপরে উঠে গেছে খাদ্য দ্রব্যের উপরেই যে আপনি দ্রব্যমূল্য যে বৃদ্ধি পেয়েছে এটা তাদের জন্য একদম সহনীয় পর্যায়ে নাই এখন আপনার কয়েকদিন আগেই বাড়লো আপনার পেট্রোল ডিজেল এসব জিনিসের দাম বেড়ে গেল বিদ্যুৎ কারণ এখন আবার আপনার বাড়বে বাজেটের সঙ্গে সঙ্গে সেটা আবার বাড়বে এবং যেটা এর সঙ্গে যে চুক্তি আর কি প্রতি বছরে চারবার করে বাড়বে তো আমরা এই পয়সাটা কী জন্য দিচ্ছি বিদ্যুৎ খাতে যে চুরি হয়েছে এনার্জি খাতে যে চুরি হয়েছে সেটা সবাই জানে এই কুইক পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে আপনার আদানির কাছ থেকে ভারত থেকে আপনার বিদ্যুৎ আমার থেকে শুরু করে সবগুলোই তো আপনারা সব করে তাদের পকেট বাড়ি করেছেন হয় রূপপুর আপনার প্ল্যান্ট কোথায় রূপপুর প্ল্যান্ট এখন তো রূপপুর প্ল্যান্ট কোনো হচ্ছে না একটু একটু হচ্ছে না কোথায় গেল আপনার সেই পায়রা বন্দর সেই বন্দরের কাজগুলো কোথায় গেল আর কি আপনার ফ্লাইওভার এলিভেটেড এক্সপ্রেস ওয়ে খুব ভালো কথা বাট ইন হোয়াট ওয়ে আপনি সাধারণ মানুষের সমস্যাগুলো সমাধান করছেন মানুষ তো পারছে না যেমন এখন তো বহু মানুষ কিন্তু শর্চের গ্রামে চলে যাচ্ছে কারণ এখানে ঢাকা শহরে আর তারা ঠিক চলছে না গ্রামে গিয়েও তারা বিপদে পড়ছে কারণ নাই এখন এই বাজেটের মধ্যে সবচেয়ে বড় আপনার সমস্যা যেটা সেটা হচ্ছে যে এখানে এমপ্লয়মেন্ট জেনারেট করা ক্রিয়েট করার মধ্যে কিছু নাই নতুন করে মানুষের কর্মসংস্থান কোনো ব্যবস্থা পুরো বাজেটের এবং মেগা মেগা প্রজেক্ট এবং মেগা চুরি মেগা দুর্নীতির জন্য করা হয়েছে সুতরাং এই বাজেটকে শুধুমাত্র তথাকথিত ভাষায় গণবিরোধী বলবো না এটা আসলে বাংলাদেশ বিরোধী বাজেট হয়েছে একটি পয়েন্ট সেটা হচ্ছে কালো টাকা সাদা করার উপরে পনেরো শতাংশ ব্যাট আরোপ করা হয়েছে আর বৈধ উপার্জনের উপর তিরিশ শতাংশ ব্যাট আরোপ করা হয়েছে এটি আসলে কার জন্য স্যার এই এই আমরা সম্পূর্ণ যেটা বললাম আপনাকে যেখানে যারা পে করে যারা ন্যায় পথে চলে তাদের উপরে সমস্ত চাপটা পড়ে যারা অন্যায় করে তাদের উপরে এখানে কোনো কিছু হয় না এটা আপনারাই লিখছেন প্রতিদিন প্রতি কি করে একজন সরকারি কর্মকর্তা যে হাজার হাজার কোটি টাকা সম্পত্তি করে একজন সাবেক আপনার সেনাবাহিনীর কি করে আপনার এত সম্পদ তৈরি করতে পারে এটা যায় দুটা ঘটনা প্রত্যেকটা ঘটনা হাজার চারদিকে তাকাবেন এই যে আমরা মালয়েশিয়ার কর্মীরা আজকে যেতে পারতো না কেন সরকার ব্যর্থতার জন্য গভর্নেন্সের চরম ব্যর্থতা অথচ দেখেন এরা পত্রিকায় অনেকে আপনারা লিখছেন যে চারজন পাঁচজন সংসদ সদস্য জড়িত তারা বিশ হাজার পঁচিশ হাজার কোটি টাকা কোথায় যাবে মানুষ মানুষের তো দাঁড়াবার জায়গা নেই যে কারণে আমরা যেটা বলছি সবসময় বলে আসছি যে একটা লুঠেরাতের দেশ হয়েছে জনগণের সরকার না থাকে কোনো যদি আপনার জবাব দিতে না থাকে কোনো যদি আপনার অ্যাকাউন্টেবল না থাকে আজকে সেই অবস্থা তৈরি হচ্ছে একটা পার্লামেন্ট বলা জন্য বাজেট পেশ করে পার্লামেন্টে কার তাদের পার্লামেন্ট এখানে তারাই সরকারি দল তারাই বেসরকারি দল তারাই ইন্ডিপেন্ডেন্ট আপনার দামি নির্বাচন হয়েছে এইখানে আপনি আউট হয়েছেন যেমন আরেকজন সংসদ সদস্য দেখলাম আপনি যে আলোচনা শুরু করেছিলেন বিনোদিনীর উপরে তারপর তাদেরকে থামিয়ে দেওয়া হয়েছে যেটা এখানে পয়েন্ট অফ আলোচনা করা যাবে না তার মানে এখানে যেগুলো বার্নিং ইস্যু যেগুলো আপনার জনগণকে সেখানে ওখানে কোনো কিছু আলোচনা হয় না এখানে শুধু 2B, study and study. Thank you. Thank you. Thank you. That is it. <laughs>